সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন কমিশন গঠন করার জন্য, এটা একটা ইতিবাচক দিক।
তাহলে কি পুনর্লিখন চান না পুনর্নির্মাণ চান নাকি একদম প্রণয়ন চান? তাহলে কি হবে?
তিনটা শব্দই তো একটার আরেকটা সাপ্লিমেন্টারি, এর বিপরীতে হচ্ছে আপনি সংশোধন, কিন্তু পুনর্লিখন বলেন, রিড্রাফট বলেন, এরপরে প্রণয়ন বলেন, সবটি কিন্তু একটা অধীনে আসে। আমরা মনে করি সংবিধানকে কাটাছেড়া করে এমন একটা পর্যায়ে নিয়ে আসা হয়েছে, একজন নাগরিক ভালো করে সংবিধান ফলো করতে পারবে না না ভেঙে, অর্থাৎ ইংরেজিতে যেটা বলে one cannot follow the constitution properly without violating it. আর বাংলাদেশের সংবিধানের জন্য একটা দুশ্চিন্তার বিষয় হচ্ছে, আমেরিকার 247 বছরের ইতিহাসে মাত্র 25 বার সংবিধান সংশোধন হয়েছে, কিন্তু আমরা 53 বছরে 17 বার সংবিধান সংশোধন করেছি এবং বেশিরভাগ সংবিধান সংশোধন হয়েছে ব্যক্তি স্বার্থে, দলীয় স্বার্থে, রাজনৈতিক স্বার্থে। ব্যক্তির জন্য, বাংলাদেশের ব্যক্তির জন্য, শুধুমাত্র ব্যক্তির জন্য একাধিকবার সংবিধান সংশোধন হয়েছে। দুইটা সংশোধনী ছিল জাতির ঐক্যমতের ভিত্তিতে, একটা হচ্ছে একাদশ সংশোধনী আর একটা হচ্ছে দ্বাদশ সংশোধনী। এই দুইটা সংশোধনী তখনকার আওয়ামী লীগ, বিএনপি সহ তাবড় পলিটিক্যাল পার্টির মত ছিল।
হাতটা অল্প একটু উঁচু করেন। হ্যাঁ,
বাকি সংবিধানগুলো কোনো কনসেনসাস ছিল না, আর বেশিরভাগ ক্ষেত্রে দলীয় দৃষ্টিকোণ থেকে ক্ষমতা ফাঁকামুক্ত করতে, দীর্ঘদিন থাকতে, কিভাবে জবাবদিহিতা না করতে হয়, এগুলাকে মাথায় রেখে সংবিধান সংশোধন করা হয়েছে।
আচ্ছা, আপনি বলেছেন নির্বাচন, না, নির্বাচন চেয়েছেন দ্রুত, কতদিনের ভিতরে চান আপনারা, এটা যদি একটু ক্লিয়ার বলতেন।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি একটু ইন্টারফেয়ার করি, সরি।
মানে কত?
ক্লিয়ার সময় যদি বলে দেওয়া সম্ভব আমাদের পক্ষে হতো, তাহলে নিশ্চয়ই এর মধ্যে লিখিত থাকতো। আমরা সবসময় বলে এসেছি এবং আজকেও বলতে চাই, এমন একটা সময় আমাদের জন্য নির্ধারণ করা উচিত যাতে যে মোমেন্ট আমরা মিস না করি, সেটুকু। ধন্যবাদ।
তাছাড়া কোনো বান্ধা ধরা কোনো সময় নেই, বান্ধা ধরা কোনো নিয়ম নেই।
আপনাদের প্রশ্ন, প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সুবিধার্থে এবং আলোচনাটাকে আরেকটু সুন্দরভাবে উপস্থাপন করবার জন্য এই পর্যায়ে আমি আলোচনায় একটু সংযোজন করবার জন্য আহ্বান জানাতে চাই। আজকে আমাদের মধ্যে উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক চেয়ারম্যান জনাব প্রফেসর মাইনুল হাসান খান সাহেবকে। আমি মনে করি ওনার বক্তব্যের পর আপনাদের প্রশ্ন করা সহজ হবে এবং আমরা সুন্দরভাবে আপনার প্রশ্ন উত্তর দিতে পারবো। ধন্যবাদ।
আপনারা যদি বলেন আমি দাঁড়িয়ে কথা। না না না।
না, ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা বা আপনাদের সামনে আমাদের কিছুটা নাগরিক জবাবদিহিতার এই উপলক্ষে আমি কয়েকটি কথা যা আপনারা সবাই জানেন সেগুলি বলব। প্রথমত, সাংবিধানিক সংশোধনীর সংখ্যা নিয়ে আমাদের কথাবার্তা বলে খুব একটা লাভ নেই। তার কারণ হচ্ছে এই সংবিধানটাকে একটা সংশোধনী দিয়েই এমন অবস্থায় নিয়ে ফেলা হয়েছে যে এর আসলে কার্যকারিতা সংবিধান হিসাবে এর কোনো কার্যকারিতা নাই। কারণ সংবিধান কিন্তু যদিও আমরা বলি basic law, fundamental law, main framework, rules of a country, আসলে কিন্তু সংবিধান হচ্ছে বেশ কিছু নীতিমালা সমন্বয় সাধন। এইসব নীতিমালার সমন্বয় সাধন করতে গিয়ে কিছু আইনের দরকার। আমরা যেটা করেছি, নীতিমালা সব বাদ দিয়ে ফেলে সমন্বয় সাধন করার চেষ্টা করছি। আপনি সংবিধান পরিবর্তন করা পবিত্র দায়িত্ব, এর সমালোচনা করা পবিত্র নাগরিক দায়িত্ব, এর সংশোধন চাওয়া, পরিবর্তন, পরিমার্জন এইসব করা আমাদের নাগরিক দায়িত্ব। আর আমাদের বর্তমানে যে লিখিত সংবিধান আছে, যেটি আসলে অবৈধ ঘোষিত হয়ে যাওয়ার কথা ছিল, সেটি বলছে যে এই সংবিধান সংশোধনের চেষ্টা করলে বা এর সমালোচনা করলে বা এই বিষয়ে কোথাও কোনো সভা সমিতি করলে আপনার শাস্তি মৃত্যুদণ্ড। তাহলে বুঝতে পারেন আসলে এটা কোনো সংবিধান না। তো যেই সংবিধানটি সংবিধান না, সেইটা আপনি এখন নতুন করে কি কাটাছেড়া করবেন? কাজে প্রথমে সিদ্ধান্তে আসতে হবে এই সংবিধান দিয়ে কোনো কাজ হবে না, নতুন সংবিধান লাগবে। এবং এই কথাগুলি আমি আপনাকে যখন বলতেছি, এই কথাগুলো আমি একটা জায়গায় বলতে চেয়েছিলাম আজ থেকে 10-12 বছর আগে। আমাকে সরাসরি বলা হলো যে এইসব কথা আপনি বলবেন না, তার কারণ এটা, এই কথা বলার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। আমার বলতে দ্বিধা নাই। আর এই যে যাকে এই দায়িত্ব এখন দেওয়া হয়েছে, সেই স্বাধীন মালিক আমাকে বলেছে যে এইগুলিও বলা যাবে না। আমাদের দেশে কমিশন সৃষ্টি বা কমিশনের কাজের কোনো ইতিহাস নাই। এ পর্যন্ত পাকিস্তান আমল থেকে কোনো কমিশন কোনোভাবেই তাদের অর্জিত যে লক্ষ্য তাদের সামনে দেওয়া হয়েছিল তারা অর্জন করতে পারেনি। তার সবথেকে বড় প্রমাণ একটার পর একটা শিক্ষা কমিশন। কাজে কমিশনের উপর খুব ভরসা করে আমাদের কিছু হবে না। আমাদের যেটা করা দরকার, আমার বিজ্ঞ এখানে যিনি উপস্থাপন করেছেন তিনি একটা কথা সুন্দর বলেছেন যে দেরি না করে আমাদের সংবিধান প্রণয়নের জন্য একটা গণপরিষদ তৈরির ব্যবস্থা করা।
এইটা যদি আমরা করতে পারি তাহলে জাতি বেঁচে যাবে। আর যদি এটা করতে না পারি, আমি আজকে আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম, আমরা এমন এক পরিস্থিতির সম্মুখীন হব যা কখনো আমরা পূর্বে কল্পনা করিনি। কারণ বর্তমানে যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এটা আসলে কতখানি বৈধ আর কতখানি বৈধ না, এই প্রশ্ন সাংবিধানিকভাবে আইনগতভাবে থেকে গেছে। তবে একটা ভালো কাজ হয়েছে যে সংসদের স্পিকার পদত্যাগ করেছে। এখন আরেকটু ভালো কাজ হবে যদি আমাদের এই স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট গভর্নমেন্টে রেখে যাওয়া রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে আমরা যথাযথভাবে তো বিদায় দিতে পারবো না, যথাযথভাবে বিদায় দিলে ওনার বিচার করতে হবে, এমনকি ফাঁসিও হইতে পারে, এবং ওনাদের আইনি ফাঁসি হইতে পারে। আর আরেকটা ব্যাপার লক্ষ্য করবেন, যে ট্রাইব্যুনালটি করা হয়েছে সেই ট্রাইব্যুনালের বিচার হচ্ছে সেই আগের কুখ্যাত আইন দ্বারা। এটা দেশের জন্য অশনি সংকেত। আমি জানি না কি আইনি বুদ্ধিতে এসব করা হচ্ছে। আমি আপনাদের আইনের ছাত্র হিসাবে, আইনের শিক্ষক হিসাবে এবং একজন রিটায়ার্ড ল প্রফেসর হিসাবে ঢাকা ইউনিভার্সিটির এবং বিভিন্ন দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কাজ করার আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আমরা এই সংবিধান কাটাছেড়া করে কিছু করতে পারবো না। আমাদের নতুন সংবিধান অবশ্যই প্রণয়ন করতে হবে এবং চুপ্পু সাহেবকে তাড়াতাড়ি বিদায় দিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে বৈধতা দিতে হবে, কারণ ওনার বৈধতা প্রশ্নটি এখনো প্রশ্নবিদ্ধ। এই প্রশ্নবিদ্ধ অবস্থাতে উনি যা করতেছেন এটা বিশাল করতে অনেক কিছু করতেছেন, কারণ উনি ব্যক্তি হিসাবে আমাদের সকলের চাইতে অনেক অনেক ঊর্ধ্বে। আমি আবারও বলতেছি, আমি কোনো কমিশনের কাছ থেকে কোনো ভালো কিছু আশা করি না। এর কারণ ইতিহাসের শিক্ষা। কারণ আমাদের দেশে বা পাকিস্তানে, এমনকি ইন্ডিয়াতে পর্যন্ত, ইন্ডিয়াতে কিছু কিছু ফল তারা পেয়েছে। কোন কমিশন, এইসব কমিশন কি করে? এইসব কমিশন মিটিং করে, এইসব কমিশন কি করে? এইসব কমিশন আলোচনা করে, এইসব কমিশন কি করে? একবার কাটে, আবার লেখে, আবার কাটে, একই জিনিস 30 বার করে লেখে, 30 বার করে কাটে। এই কমিশন দিয়ে কিছু হবে না। আমরা প্র্যাকটিক্যালি জরুরি অবস্থার মধ্যে আছি। এত রক্ত আমরা দিয়েছি। আমার ছাত্রদের আমি সরাসরি চিনি, এমন সব ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে আছি আমরা।
এবং এইখান থেকে আরো 20,000-এর ইয়ে পাওয়া গেছে, 20,000 ছাত্রছাত্রী যুবক জনতা লিস্ট পাওয়া গেছে যারা আংশিকভাবে অথবা পরিপূর্ণভাবে বিকলাঙ্গত্ব স্বীকার করছে। এদের পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি। এখন পর্যন্ত সবাই আমরা লিপ সার্ভিস দিচ্ছি। এদের সঠিক ব্যবস্থার জন্য যা করা দরকার তার কিছুই 10%-এর 1% হয়। এখন ভবিষ্যতে দেখেন, এখনই সমন্বয়করা বিভিন্ন জায়গায় মিটিং করতে পারে না। আপনার খুব ভালো করে খেয়াল করবেন, গতকালকেই সমন্বয়করা বিভিন্ন জায়গায় মিটিং করতে পারে না। দেশ কিন্তু কঠিন বিপদের দিকে অগ্রসর হচ্ছে। যারা রক্ত দিল, যারা এখন আমরা মনে করি 2 মাসের 1 মাসের, আমি সাক্ষী, এরা 17-18 সাল থেকে জীবন বাজি রেখে প্রত্যেকটা ছেলে, যাদেরকে আপনারা অধিকাংশ সমন্বয়, জীবন বাজি রেখে, কেরিয়ার বাজি রেখে, নিজেদের যৌবন।